জিকির। কুরআনুল কারিমের সূরা বাকারার একশো বায়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর আমার শুকুর আদায় করো, আমার সাথে কুফরি করো না। সূরা রাদের আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত পায়। সূরা আহজাবের একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, নিশ্চয়ই তার জন্য হবে এক সংকুচিত জীবন এবং আমি তাকে কিয়ামত দিবস উঠাব অন্ধ অবস্থায়। সূরা মুনাফিকুনের নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, আর যারা এরূপ করে তারাই তো ক্ষতিগ্রস্ত।
সূরা জুখরুফের ছয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, وَمَنْ يَعْشُ عَنْ ذِكْرِ الرَّحْمَنِ نُقَيِّضْ لَهُ شَيْطَانًا فَهُوَ لَهُ قَرِينٌ। আর যে পরম করুণাময়ের জিকির থেকে বিমুখ থাকে, আমি তার জন্য এক শয়তানকে নিয়োজিত করি, ফলে সে হয়ে যায় তার সঙ্গী। সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুওয়ি ওয়াল আসাল বিল গুদুওয়ি ওয়াল আসালি ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। আর তুমি নিজ মনে আপন রবকে স্মরণ করো সকাল সন্ধ্যায়, অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ সুরে, আর গাফেলদের অন্তর্ভুক্ত হইও না। সূরা মুজাম্মিলের আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আর তুমি তোমার রবের নাম স্মরণ করো এবং একাগ্র চিত্তে তার প্রতি নিমগ্ন হও। সূরা দাহরের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূরা দাহরের আরেক নাম সূরা ইনসান, সূরা ইনসানের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা। আর সকাল সন্ধ্যায় তোমার রবের নাম স্মরণ করো। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, অর্থাৎ একুশ নম্বর পারার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তোমার প্রতি যে কিতাব ওহী করা হয়েছে তা থেকে তিলাওয়াত করো এবং নামাজ কায়েম করো। নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আর আল্লাহর স্মরণ আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ। আল্লাহ জানেন যা তোমরা করো।
সূরা জুমআর দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا لَعَلَّكُمْ تُفْلِحُونَ। অতঃপর যখন নামাজ সমাপ্ত হবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর ফজল, আল্লাহর অনুগ্রহ হতে অনুসন্ধান করো এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো, যাতে তোমরা সফল হতে পারো। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়ায় স্থান দেবেন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের এই আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। সাত শ্রেণীর মধ্যে প্রথম এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ শাসক, দুই ওই যুবক যে আল্লাহর ইবাদতের মধ্য দিয়েই বেড়ে ওঠে, তিন ওই ব্যক্তি যার অন্তরসমূহে যার অন্তরে মসজিদসমূহে ঝুলন্ত থাকে, অর্থাৎ মসজিদের সাথে যার সম্পর্ক থাকে, চার ওই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসে, তারা পরস্পর একত্রিত হয় আল্লাহর উদ্দেশ্যে এবং বিচ্ছিন্ন হয় আল্লাহ আল্লাহ তাআলার উদ্দেশ্যে, আল্লাহ তাআলার খাতিরে। ওই ব্যক্তি চা পাঁচ নম্বর ওই ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত ও সুন্দরী যুবতী মন্দ কাজের জন্য আহ্বান করে, অথচ সে বলে আমি আল্লাহ তাআলাকে ভয় করি। ছয় নম্বর ওই ব্যক্তি যে এমন গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে। সাত নম্বর ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহর জিকির করে আর তার চক্ষুদ্বয় অশ্রু প্রবাহিত হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা আনহা বর্ণনা করেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন খানা খায় তখন শুরুতে যেন আল্লাহ তাআলার নাম নেয়। সে শুরুতে আল্লাহ তাআলার নাম নিতে ভুলে গেলে যেন বলে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ, প্রথমে ও শেষে আল্লাহর নামে একথা বলবে। যদি ভুলে যায় প্রথমে বিসমিল্লাহ বলতে। হজরত সাহল ইবনে মুআজ ইবনে আনাস রাদি আল্লাহ তাআলা আনহু থেকে আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি খাবার শেষে বলল, আহার শেষে খাবার শেষে বলল, আলহামদুলিল্লাহিল্লাযী আতামানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া। সকল প্রশংসা আল্লাহর, আল্লাহ তাআলার, যিনি আমাকে খাবার খাওয়ালেন, আমাকে রিজিক দিলেন আমার কোনোরূপ চেষ্টা ও শক্তি ছাড়াই। এক এই দোয়া যে পড়বে, এই হাদিস শরীফের মধ্যে আছে, তার পেছনের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সবচেয়ে উত্তম জিকির হলো সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, যে ব্যক্তি কুরআন পড়ে তার দৃষ্টান্ত হচ্ছে কমলা লেবু, যার স্বাদ চমৎকার এবং খুশবু মনোরম। আর যে কুরআন পড়ে না তার দৃষ্টান্ত, মুমিন কিন্তু কুরআন পড়ে না, তার দৃষ্টান্ত হচ্ছে এমন খেজুরের মতো যার স্বাদ চমৎকার কিন্তু তার কোনো সুগন্ধ নেই। আর যে পাপাচারী ব্যক্তি কুরআন পড়ে তার দৃষ্টান্ত হচ্ছে এমন রাইয়ান ফুলের মতো যার খুশবু মনোরম কিন্তু স্বাদ তিক্ত। আর যে পাপাচারী কুরআন পড়ে না তার দৃষ্টান্ত হলো এমন মাকাল ফলের মতো যার স্বাদ তিক্ত এবং তার কোনো সুগন্ধও নেই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন দুটি বাক্য আছে যা আল্লাহর কাছে খুবই প্রিয়, মুখে উচ্চারণে হালকা কিন্তু পাল্লায় ওজনে ভারী। তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আল্লাহ তাআলা যেন বেশি বেশি আল্লাহর তাসবিহ পড়ার, জিকির করার আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি আল্লাহ স্মরণ করার, নামাজের মাধ্যমে আল্লাহর স্মরণ করার, নামাজের মাধ্যমে আল্লাহ ধৈর্য ধরার, জিকির করার তৌফিক দান করেন। আমিন।